জয় নিতাই, জয় গৌর। সকলের শ্রীপাদ পদ্মে রইল আমার অনন্ত অনন্ত দণ্ডবোধ জ্ঞাপন করছি। আজকে অনেক দিন ভাবছি যে ধর্মীয় গ্রন্থ আলোচনা করব এবং ধর্মীয় যে সারবস্তু আছে এবং প্রভুর যে শাস্ত্রীয় শিক্ষা আছে সেগুলো আজকে আমাদের মাঝে, আমরা অনেক সনাতনী আছি যে আমরা অনেক তত্ত্ব কথাই আমরা জানি না এবং অনেক তত্ত্ব কথাই আমরা বুঝি না, কিন্তু আমাদের দেখা দেখি যেমন আমরা হিন্দু নামে আমরা সকলেই প্রসিদ্ধ, কিন্তু আমরা মূলত সকলেই আমরা সনাতনী। এই কথাগুলো বলার কারণ, সনাতন ধর্ম দিন দিন আমাদের থেকে এবং আমাদের কিছু কর্মকাণ্ডের কারণে দিন দিন মানুষ আমাদের ধর্মকে অপসংস্কৃতি এবং অপব্যাখ্যা দিয়ে আমাদের ধর্মটাকে বিলুপ্ত এবং সেটা মানব সভ্যতা থেকে সেটা মুছে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা সনাতনী যারা আছি সেটা হচ্ছে আদি, অন্ত এবং অনন্ত। তো আজকে আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছে এই কারণে, আজকে সকলে আমরা ছোট্ট একটি চটি গ্রন্থ, যেটা বলা হয়েছে যে গুরুভক্তি তত্ত্ব সুধা, সেই গুরুভক্তি তত্ত্ব সুধা থেকে আজকে ধর্মীয় আলোচনা করব। যদি কোনো ভক্তের যদি আমার সেই ধর্মীয় আলোচনা শুনে যদি কোনো ভক্তের যদি আশানুরূপ সেই আলোকপাত হয়, ভালো লাগে, দয়া করে আপনারা কিঞ্চিত আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, এই প্রত্যাশা আমি করছি। তো আজকে গুরুভক্তি তত্ত্ব সুধা থেকে গুরুভক্তি তত্ত্ব সুধার প্রথম খণ্ডের প্রথম অধ্যায়ের আমরা যে মায়া ভ্রান্তি বর্ণন বা গর্ভবাসের যে আমরা যে প্রভুর কাছে যে প্রতিজ্ঞা দিয়েছিলাম, সেই প্রতিজ্ঞা আমাদের কারোই মনে নেই। সেই প্রতিজ্ঞা অনুসারে যে প্রভু শাস্ত্রীয় দৃষ্টিতে কি বলে এবং কোথায় থেকে আমরা এসেছি এবং আমাদের কি ছিল, কি জানা দরকার ছিল, সেগুলো আজকে আপনাদের দ্বারা আমরা তুলে ধরব। দয়া করে সকলে এই কর্ণপাত দৃষ্টি করার জন্য অনুরোধ রাখছি।
অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেবং পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মম আত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরাং দিয়স্য জ্ঞানাঞ্জয় শলকয়া চক্ষুরং উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এবে চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় গৌর, জয় নিতাই। তো আজকে আমরা গুরুভক্তি তত্ত্ব সুধার প্রথম খণ্ড মায়াভ্রান্তি বর্ণন ও গর্ভবাসের কথোপকথন আজকে আমরা সেই আলোচনা করব। দয়া করে আপনারা সকলেই আমার সেই আলোচনা শ্রবণ করবেন, যাতে ধর্মীয় সেই যে সুন্দর ব্যাখ্যা বা ধর্মীয় যে আমাদের সংস্কৃতি, ধর্মীয় যে আমাদের মহানুভবতা সারবস্তু, সেগুলো জগতের মাঝে দিন দিন আরও সুন্দরভাবে গ্রন্থেও আলোচনা করতে পারি, সেই আশীর্বাদ করবেন অধমের প্রতি। তাহলে আমরা গ্রন্থেতে যাই। মাতৃগর্ভে মহাপদ্মে মহামন্ত্রে মুপসৃতা তন্মন্ত্রে বিস্তৃত যেন গর্ভভাস পুনঃ পুনঃ। তথাই মহানির্বাণতন্ত্রে লিখিয়াছেন, মায়ের উদর জীব শৃঙ্গার পরশে, ঋতুর সংযোগ পিতা জন্ম পিতার ঔরসে। পঞ্চম রাত্রি হয় বুদ্বুদ প্রমাণ, পক্ষান্তর হয় জীব বদরি সমান। তাহলে আমরা এখানে আসছি যে মা বাবা, তাহলে ভগবান, তাহলে এই মা বাবা কিন্তু ভগবান সৃষ্টি করেছেন, আমাদেরকেও সেইভাবে সৃষ্টি করেন। তাহলে হচ্ছে মায়ের উদরে জীব শৃঙ্গার পরশে, ঋতুর সংযোগে জন্ম পিতার উরসে। তাইলে আমরা পিতৃ দ্বারা আমাদের জন্ম হয়, সেটা পিতার উরসে হয়। আবার বলছে দেখুন, পঞ্চম রাত্রি হয় বুদবুদ প্রমাণ, প্রক্ষান্তরে হয় জীবদরি সমান, মাসেক অন্তর হয় অঙ্কুষ্ঠ প্রমাণ, হস্তপদ হস্ত নাহি মাংস পিণ্ডের সমান। তাইলে প্রথম আমাদের কি শূন্যের মধ্যে আমরা বসবাস করি। তাইলে প্রভু যে মায়ের যে মাসিক হয় সে মাতৃরজে, আর পিতা যে বীজ খানন হয় সে বীজ রূপে আমাদের কি হয়, জন্ম হয়। আবার বলছে দ্বিতীয় মাসেতে হয় মস্তক উৎপত্তি, তৃতীয় মাসেতে হয় হস্তপ্রদাকৃতি। তাহলে দ্বিতীয় মাসেতে হয় কি মস্তক, এই যে আমাদের মস্তক, সেই মস্তক আমাদের উৎপত্তি হয়। আর বলছে তৃতীয় মাসেতে হয় হস্তাপ্রদকৃতি, তাহলে তৃতীয় মাসে হস্ত এবং পদ আমাদের জন্ম নেয়। চতুর্থ মাসেতে দেখো হয় কেশরুম, পঞ্চম মাসেতে দেহ বারে ক্রমে ক্রম। তাহলে চতুর্থ মাসে আমাদের মস্তকে যে কেশরুম, কেশ বলতে চুল, সেই চুলগুলো আমাদের উৎপন্ন হয়। আর পঞ্চম মাসে দেহ বারে ক্রমে ক্রম। তাহলে এই যে 5 মাসের সময় আমাদের এই দেহটা কি মায়ের গর্ভে আমাদের এই দেহটা দিন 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 সেই গর্ভটা আমাদের কি বৃদ্ধি পেতে থাকে। ষষ্ঠ মাসে জীব নরে মায়েরও উদরে, চতুর্দিক ঘোর অগ্নি দহে কলেবরে। তাইলে এই যে চতুর্থ মাসে আমাদের মায়ের গর্ভে আমরা কিন্তু প্রতিটি জীব যখন আমরা জন্মগ্রহণ করার আগে যখন আমরা মায়ের গর্ভে যখন আমাদের আসি তখন কি হয়, তখন মায়ের গর্ভে আমরা নড়াচড়া করি। বলছে চতুর্দিকে ঘোর অগ্নি দহে কলেবরে। তাহলে চতুর্দিকে কি আমাদের চতুর্দিকে যত বলছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে যাই সেদিকে কি হয়, অগ্নি, মানে অগ্নি জ্বলতে থাকে। ষষ্ঠ মাসে ভোগ যত গর্ভের যাতনা যন্ত্রণা, বলিব বিশেষ কি চৈতন্য থাকে না। তাইলে প্রভু যে এই যে দেহের মধ্যে প্রভু আসবেন, সেই প্রভুর মধ্যে দুঃখ যন্ত্রণা প্রভুই দিবেন, প্রভু আবার সেটা নিবারণ করবেন। এরপরে বলছে সপ্তম মাসেতে জীব নানা ক্লেশে রয়, তাহা দেখি পরমাত্মা গুরু দয়াময়। তাইলে প্রভু জগতে যে আমার দেহের মধ্যে প্রভু 21,600 বার আসা যাওয়া করছে, সেটার মধ্যে প্রভু কি করে, প্রভু এই দেহের মধ্যে প্রভু তিনি আইসা তিনি আমাদের কি করেন, এই দেহকে তিনি দেহকে তিনি দর্শন দিয়ে সেই ত্রিতাপ জ্বালা মুক্ত করে দেন। চৈতন্য করিতে জীবকে সাক্ষাৎ হইল, মহামন্ত্র দিয়া জীবকে চেতন করাইল। তাইলে প্রভু কি করলেন? তাইলে প্রভু এই যে আত্মার দুঃখ দেখিয়া প্রভু দয়া সাগর, তিনি দয়া দেখিয়া তিনি কি করিলেন? তিনি এই দেহকে তিনি মহামন্ত্র প্রদান করিয়া তিনি দেহকে চেতন করাইলেন। হ্যাঁ, চৈতন্য পাইয়া জীব চক্ষু মেলে চায়, পরমাত্মা প্রভু গুরুদেবে দেখিবারে পায়। তাইলে এক গুরু হচ্ছে ভগবান, আরেক গুরু যিনি আমাদেরকে দীক্ষা শিক্ষা দান করে, যিনি শিক্ষা দান করে দেহের প্রতি, দেহকে তিনি কি করেন, দেহের মাঝে তিনি যে কি দেহের মধ্যে তিনি আমাদেরকে আলোর বীজ তৈরি করে দেন। কোন আলো? জ্ঞান আলো, বৈরাগ্য আলো। যেই আলো তৈরি করলে এই দেহের প্রতি আর কোনো মায়া মোহ এবং অহংকার আদি থাকে না। আত্মজ্ঞানে পূর্ণ জীব থাকেও তখন, গর্ভের যন্ত্রণা যত হয় নিবারণ। তাইলে এই পৃথিবীতে স্ত্রী, পুত্র, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সকলে কিন্তু আমরা মায়ার দাস। আর এই মায়ার দাস কিন্তু আমরা দুঃখ কিন্তু আমাদের সকলেই পেতে হয়। কিন্তু একমাত্র পরমাত্মা প্রভু যখন এই দেহের মধ্যে যখন তিনি আমাদেরকে কৃপা করেন, তখন প্রভুকে দর্শন মাত্রই দেহের ত্রিতাপ জ্বালা সকলেই দূরীভূত হয়ে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারা যায়। মায়েরও ভোজনে রসে দিনে দিনে বাড়ে, অষ্টম মাসে দিব্য জ্ঞানে জ্ঞানে আপনারে। তখন থাকেও জীব আত্মজ্ঞানে পূর্ণ, গর্ভের যন্ত্রণা যত সকল হয় শূন্য। পরমাত্মা দেখি জীব কত স্তুতি করে, শত শত জন্মের কথা তখনও মনে পড়ে। তাইলে এ দেখেন, তাহলে আমরা মনে করি এক জন্ম দুই জন্ম আমাদের কি হয়ে যায়, এই জন্মে আমরা মনে হয় পেয়েছি, কিন্তু না, আমরা কত জন্ম যে আমরা দুঃখ ভোগ করতে হয়েছে সেটা পরমাত্মা প্রভু ছাড়া আর এই জগতে কেউই জানে না। কত মত স্তুতি করে মহানন্দে পূর্ণ, পরমাত্মা বলে জীব মম কথা শুনো। এই গর্ভবাসে জীব কত কষ্ট পাও, গর্ভবাস সারি তুমি জম্বুদ্বীপে যাও। তাইলে প্রভু বলছে কি, তুমি গর্ভবাসে তুমি অনেক দুঃখ পাও, আর এই দুঃখ ত্যাগ করিয়া তুমি কি করো, এই তুমি আবার সেই তুমি জম্বুদ্বীপে, তুমি মায়া দ্বীপে তুমি গমনাগমন করো।
জীব বলে প্রভু আমি সেই দেশে না যাব, কতবার জম্বুদ্বীপে পেয়ে বলছে যাব, কতবার জম্বুদ্বীপে পেয়েছি যন্ত্রণা, যাব না আর যন্ত্রণা। তাইলে এই যে সংসারময় জম্বুদ্বীপে আসলে, এই যে মায়া সংসার আসলে কি হয়, দুঃখ যন্ত্রণা ছাড়া আর কোনো কিছুই পাওয়া যায় না। তাইলে একমাত্র ভগবানকে ডাকলে, ভগবানকে এই জন্য বলছে সত্যযুগে প্রভু ধ্যান ছিলেন, কত মুনি ঋষিরা ধ্যান করে ভগবানকে পাইতেন, কিন্তু কলির যুগে, সত্যযুগে ছিলেন ধ্যান, কলির যুগে একমাত্র নাম সংকীর্তন। আর ত্রেতা যুগে ছিল যজ্ঞ, দ্বাপর যুগে পূজা অর্চনা। কিন্তু এবার কলিহত পাপাত্মা জীবের জন্য গৌরাঙ্গ সুন্দর বলেছেন, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলি যুগে নাম বিনে গতি নাহি আর। তাহলে এবার ধন্য কলি যুগে একমাত্র নাম ভিন্ন আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাইলে এবার কলিহত পাপাত্মা জীবকে উদ্ধার করার জন্য গৌরাঙ্গ সুন্দর তিনি দাঁড়ে দাঁড়ে এসেছেন। এই জন্য বলছে, সন্ধ্যা হলে আপন সব দুয়ারে বসিয়া, হরির নাম কর সবে হস্ততালি দিয়া। জম্বুদ্বীপ গমনেতে আমার ইচ্ছা নাই, এথায় থাকি তব শ্রীরূপ দেখিবারে পাই। তাহলে এই যে প্রভুকে আমরা যদি দর্শন না করি, তাহলে প্রভুকে যে আমরা কত দুঃখ, প্রভুকে যদি ভোলা যায় তাহলে আর দুঃখের শেষ নাই, দুঃখ আজন্ম থাকিবে। কিন্তু একমাত্র পরমাত্মা প্রভুকে ডাকলে, প্রভুকে একমাত্র ভজন করলে তাহলে দুঃখ নিবারণ হয়ে যায়। এবার বলছে দেখেন, মাতৃরজে পিতৃবীজে ঈশ্বরের ইচ্ছায়, জীবের জন্ম ইথে কবু মিথ্যা নয়। তাহলে প্রভুর যদি কৃপা হয়ে থাকে তাহলে দুঃখ কিন্তু অনিবার্য, প্রভু দয়া করে তিনি কি করেন, আমাদেরকে মাফ করে দেবেন। এই জন্য সকলের কাছে একটি প্রার্থনা, দয়া করে সকলেই প্রভুর একনিষ্ঠ ভক্তি ভজন করবেন, প্রভুর একনিষ্ঠ ভক্তি হওয়ার জন্য চেষ্টা করবেন। এবং এই ধন্য কলির যুগে একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি ডাকা না যায় তাহলে অন্তিমকালে তিনি আমাদের কৃপা করবেন না। এই জন্য বলছে, খাইতে শুইতে যথায় তথায় নাম লয়, দেশকাল নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। শুধু ভক্ত সহ্য, আমরা এমনিভাবে কিঞ্চিত কিঞ্চিত আকারে আপনাদেরকে আমরা গ্রন্থ পাঠ দান করব। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় নিতাই, এই প্রার্থনা রাখি। আবার আমরা 15 মিনিট 20 মিনিট এইভাবে আমরা ধরে ধরে গ্রন্থের আলোচনা করব। ভুল ত্রুটি হইলে নিজ পুত্র জ্ঞানে, নিজ ভাই জ্ঞানে, নিজ বন্ধু জ্ঞানে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। জয় নিতাই।